নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে খিঁচুড়ি। তবে আজকের রান্নাটা কিন্তু আমার মা নয়, দাদা করেছে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই খিঁচুড়ি বানাতে হয়। আপনারা সবাই হয়তো এরকম খিঁচুড়ি বাড়িতে বানিয়ে থাকবেন, তবে আজকের রান্নাটা কিছুটা স্পেশাল। এই রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এরকম করে রান্না করে আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, এর স্বাদ একদম ভিন্ন। প্রথমে এখানে শীতকালীন বিভিন্ন সবজি নিয়ে নেওয়া হয়েছে, যেমন গাজর, ফুলকপি, বাঁধাকপি। এগুলোকে ভালো করে ছুলে কেটে ধুয়ে নিতে হবে। প্রথমে এই গাজরগুলোকে ভালো করে ছুলে পিস পিস করে নিতে হবে, ঠিক এইভাবেই। এরপর আলুগুলোকে ভালো মতো ছুলে ডুম ডুম করে কেটে নিতে হবে। এখানে যেইভাবে করে কাটা হয়েছে ওইভাবে করেই কাটবেন, নাহলে কিন্তু পরে আলুগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে তারপর বাঁধাকপিটাকে বড় বড় পিস করে কাটতে হবে। তবে পুরোটা দেওয়ার দরকার নেই, অর্ধেক দিলেই হবে। এরপর প্রত্যেকটা সবজিকে ভালো করে ধুয়ে নেবেন। তারপর পেঁয়াজ কুচি করার পালা। পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচি কুচি করবেন, বেশি বড় বড় করবেন না, কারণ নাহলে পরে ঠিকভাবে ভাজা হতে খুবই অসুবিধা হয়। তো পেঁয়াজ কুচি করে নিতে হবে।
এবার 250 গ্রাম চাল এবং 200 গ্রামের মতো ডাল নিয়ে সেটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর রান্না করার পালা। এরপর একটি বেশ বড় মাপের কড়াই নিয়ে তা একদম গরম হয়ে গেলে তাতে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে গরম করে ফোড়নে যেগুলো রেডি করা হয়েছিল সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে শুকনো লঙ্কা, এখানে বেশ অনেকটা পরিমাণ জিরে, সাদা জিরে, তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ফোড়ন দেওয়া হয়েছে। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ এবং লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ দেওয়ার পরপরই পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে বেশ অনেকটা সময় ধরে পেঁয়াজগুলোকে ভালো মতো ভাজতে হবে। এরপর বেশ অনেকগুলো রসুন, আদা এবং কাঁচা লঙ্কাগুলোকে কুটে নিতে হবে ভালো করে। ভালো মতো কোটা হয়ে গেলে কড়ার মধ্যে যে পেঁয়াজ ভাজা হচ্ছিল তাতে সবগুলো দিয়ে দেবেন। তবে কিছুটা আদা আলাদাভাবে কুটে রাখবেন, সেটা শেষে দরকার পড়বে। এরপরে মশলাগুলোকে ভালো মতো ভাজতে হবে। মশলাগুলো ভাজা হয়ে আসলে তাতে জিরের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে তারপর আবার ভালো মতো ভাজবেন। এই পর্যায়ে আপনারা চাইলে কিছুটা জল দিয়ে দিতে পারেন, তাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে না।
ভালো মতো মশলা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে চাল ডাল শুদ্ধ মশলাগুলোকে ভালো মতো ভাজবেন। এই ভাজাটার উপরেই খিচুড়ির স্বাদ নির্ভর করছে। যত ভালোভাবে ভাজবেন খিচুড়ির স্বাদ তত সুন্দর হবে। অপরদিকে ডুম ডুম করে কেটে রাখা আলুগুলোতে লবণ হলুদ মাখিয়ে অন্য একটি কড়াতে ভালো মতো ভেজে নেবেন। একদম গ্যাসের আঁচ লো করে ভাজবেন, তাহলে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে। উপর দিয়ে ঢাকা দিয়ে দিলে আরও ভালো হয়। অপরদিকে দেখুন চাল ডালগুলো কি সুন্দর ভাজা হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জলটা একটু বেশি করে দেবেন, কারণ পরবর্তীতে সব ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে যাবে, তাই জলটা পরিমাণের থেকে একটু বেশিই দেবেন, এতে কোনো অসুবিধা হবে না। আলুগুলো ভাজা হয়ে গেলে ফুলকপিগুলোতে লবণ হলুদ মাখিয়ে ভালো মতো ভেজে নেবেন। আলাদা ভাজার কারণ এই সবগুলো সবজির ফ্লেভারগুলো খুব সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে। এরপর ফুলকপি আর আলুগুলোকে কড়াতে দিয়ে দেবেন। এরপর যে বাঁধাকপিগুলো বড় বড় করে কেটে রাখা হয়েছিল সেই বাঁধাকপিগুলোকে জাস্ট অল্প একটু তেলে হালকা একটু সতে করে নিতে হবে, তাহলে বাঁধাকপির ফ্লেভারটা খুবই ভালো আসবে। ভালো করে ঢেকে ঢেকে খিচুড়িটাকে সেদ্ধ করে নেবেন। এরপর বাঁধাকপিগুলো ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবেন।
বাঁধাকপিগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবেন খিচুড়ির সাথে। যদি দরকার পড়ে আবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন খিচুড়িগুলোকে। যতক্ষণ না পর্যন্ত চাল ডাল ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততবার করে গ্যাসের আঁচ কম করে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন। এরপর কাজু কিশমিশগুলো খিচুড়ির ওপরে দিয়ে দেবেন। আপনারা চাইলে ঘিও দিতে পারেন অথবা খাওয়ার সময় ঘি দিলেও হবে। তবে এই সেদ্ধ চালের সাথে যদি আপনারা গোবিন্দভোগ চাল অল্প মিক্সড করে দেন তাহলে খিচুড়ির টেস্ট আরও ভালো হবে। আপনারা এইভাবে বাড়িতে প্রত্যেকটা স্টেপ ফলো করে খিচুড়ি বানিয়ে একবার খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই এটা ভালো লাগবে। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।